Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আমরা বলতে পারেন আমাদের জীবনের যে বিভিন্ন রকম পরিস্থিতি আসে তা যে কেমনভাবে সম্মুখীন করা দরকার, আজকে আমরা সেই বিষয় নিয়েই এমনই কিছু কথা জানব যা sri sri thakur নিজেই বলেছেন। এমনকি তার সাথে আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা তো বিভিন্ন কথা শুনবই, আর তৎসহিত আমরা আরও একটা এমনই কথা জানতে চলেছি যা আমাদের মাথায় রাখা দরকার। তা কি না, সেটা একটা বলতে পারেন এমনই একটা জিনিস যেটা আমাদের একটা বিশেষভাবে পালনীয় জিনিস, তা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এটা আগে থেকে জেনে যেমনভাবে নিজেদের জানা দরকার, আর সেই আগে থেকে যখন আমি নিজে জানলাম যেন আমরা বাকিদেরকেও এ সম্বন্ধে অবগত করে দিই, অর্থাৎ যেন জানিয়ে দিই। এবারে তা যেমনভাবে হোক না কেন, ফোনের মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক, যেমনভাবে হোক না কেন যেন জানিয়ে দিই। তা কি তা আমরা আলোচনার মাধ্যমেই জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে শ্রী শ্রী ঠাকুরের যে বিভিন্ন কথা আছে সেই প্রত্যেকটি কথারই কিন্তু একটা বাস্তব রূপায়ণ থাকে। এমনকি এই যে বাস্তব রূপায়ণ, এই রূপায়ণের ভিতরে যদি আমরা লক্ষ্য করি, দেখবেন শ্রী শ্রী ঠাকুরের সেই কথাগুলি তার নিজের বাস্তব জীবনে অনুভূতির উপরেই দাঁড়িয়ে। ঠাকুর তো এমনি এমনি তো বলেননি যে আমি যা কই, আমি যা বুঝি, এই মুখ্য মানুষের দ্বারা যতটুকু হয় তা হচ্ছিল এই অনুভূতির উপর। ঠাকুর তো এমনি এ কথা বলেননি। তিনি নিজেকে কখনোই তুলে ধরতে পছন্দই করতেন না, কখনোই তিনি তা চাইতেন না। তার কারণ তিনি যদি দেখা যায়, দেখবেন তো শ্রী শ্রী ঠাকুরের কাছে এরকম বহু ঘটনা আছে, বহু কথা জানার আছে, যেগুলি শুনলে বোঝা যায় যে তার কথা বলার ধরন কেমন ছিল, তিনি কেমনভাবে কথা বলতেন। হ্যাঁ, প্রয়োজন যখন পড়তো তিনিও কিন্তু সেরকম রুদ্রভাবে তিনিও কিন্তু সেই রূপটা ধারণ করেছেন, কেবলমাত্র সেই পরিস্থিতিটাকে যেন সামাল দেওয়া যেতে পারে সেই কারণে, যেটার প্রয়োজনও, তাই না? এরকম বহু কথাও আছে। ঠাকুর নিজে একদিন বলছেন যে পরিস্থিতির সামাল দিতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে এমনই জিনিস করা লাগে যেগুলি হয়তো বাহ্যিকভাবে করছে ঠিকই, যেন কিন্তু তা অন্তর থেকে না হয়। যেমন ধরেন রেগে যাওয়া বা ক্রোধ। এই ক্রোধ সকালবেলা যে আমরা বলি আমি অক্রোধী, এই আমি অক্রোধী মানে কি? তার মানে কি আমার কোনোদিনও ক্রোধ হবে না? আমি কি কাউকে কখনো রাগারাগি করব না? তা যদি না হয় তাহলে সন্তানকে কিভাবে মানুষ করে তুলব, কিভাবে তাকে শাসন করব? তাহলে ঠাকুর আমি অক্রোধী কেন এইরকম কথা বলেছেন, তাই না? বাস্তবে এখানে অক্রোধী কথার মানে হচ্ছিল ক্রোধ যার অধীন সেই হচ্ছিল অক্রোধী। অর্থাৎ ক্রোধটা আমার নিয়ন্ত্রণে আছে, যেখানে প্রয়োজন পড়ছে সেইখানে ক্রোধটা বাইরের থেকে আমি দেখাতে হচ্ছে, কিন্তু আমার অন্তর থেকে তার প্রতি কোনো কিন্তু বিরক্ত ভাব নেই, কোনো সেরকম বিরক্তিকর ভাবই নেই। কিন্তু সেই পরিস্থিতিতে যেন সে উল্টো পথে না যায়, যেন সে খারাপ দিকে না যায়, আমি সেইখানে হয়তো একটু কড়া হতে হয়েছে। এরকমভাবে ঠাকুরকেও বহু ক্ষেত্রে দেখা গেছে, শ্রী বরদার ক্ষেত্রেও দেখা গেছে, তাই না? কিন্তু তাহলে এই যে এই জিনিসগুলি, তাহলে তিনি সব কিছুই যে বললেন, তাহলে তা কী কারণে? এই বাঁচাবার জন্যই, এই জীবনের জন্যই কিন্তু তার বলা। আমি জীবনে কেমনভাবে চলবো, তা কেমন হওয়া দরকার, তা যদি জানতে হয়, তা যদি সেই রকমভাবে অনুভব করতে হয়, তাহলে কিন্তু ঠাকুরের শুধু দীক্ষা নিয়ে বসে থাকলে কিছুই হবে না। ঠাকুরের দীক্ষা নিয়ে তা করতে হবে। ঠাকুর বলছেন দীক্ষাটা কি? দীক্ষাটা হচ্ছে একটা মাধ্যম, যেখানে জীবনে পরমপিতাকে পাওয়ার একটা পথ খুলে যায়।
তাই না? যেমন ধরেন একটা স্কুলে একটা ছাত্র বা একটা ছাত্রীকে যদি অ্যাডমিশন করানো হয়, একটা স্টুডেন্টকে অ্যাডমিশন করানো হলো, এবার এই যে অ্যাডমিশন করানো হলো মানে কি এই যে সে পাশ করে গেছে প্রত্যেকটা ক্লাসে? তা তো না। তাকে পড়তে হয়েছে, তাকে জানতে হয়েছে, তাকে নলেজ গ্যাদার করতে হয়েছে, তারপরেই সে পরীক্ষায় উত্তীর্ণ যখন হলো তখনই আমি বললাম যে হ্যাঁ, একটার পর একটা ক্লাস সে বাড়ছে। তাই শুধু অ্যাডমিশন নিলেই তো হচ্ছে না, এখানেও ঠিক তাই, শুধু দীক্ষা নিলে হবে না। ঠাকুর বলছেন বলছেন সেই দক্ষতার ভাবটাকে নিজের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। আমি যদি তা না করি, আমি যতই যা করি না কেন তাতে কি হবে? শ্রী শ্রী ঠাকুরের একটা বাণীতে দেখবেন ঠাকুর বলছেন যে যে সময় লাগবে যা যা গুছিয়ে আগেই ব্যবস্থিতি করে সদা তৈরি থাকা দক্ষকৃতির স্বভাব নীতি। অর্থাৎ আমার যে সময় যা যা আমার লাগবে, আমি যা ফিল করছি যে এটা আমার ইন ফিউচারে লাগতে পারে কিংবা এটা আমার লাগ হয়তো কিছু সময়ের মধ্যে লাগতে পারে, তাহলে যেন তার সময় থাকতে যেন আমি তার ব্যবস্থা করে রাখি, আগে থেকে আমি যেন গুছিয়ে গেছে ব্যবস্থা করে রাখি। আর এইরকমভাবে যখন আমি তৈরি থাকবো, এইরকমভাবে যখন আমি প্রিপেয়ার থাকবো, তাহলে যেরকমই পরিস্থিতি জীবনে আসুক না কেন সেই দক্ষতার সহিত আমি প্রতিটা ক্ষেত্রেই জয়ী হব, প্রতিটা ক্ষেত্রেই আমার জীবন এগিয়ে যাবে। আর ঠাকুর কি বললেন? এই দক্ষকৃতির স্বভাব নীতি। স্বভাব মানে কি? স্বভাব মানে হলো স্বভাব, অর্থাৎ নিজের ভাব, মানে আমার ভাবটা ঠাকুর বলছেন তাই এই রকম হওয়া চাই। এটাই হচ্ছিল সেই দক্ষকৃতির স্বভাব নীতি। তাই তার এই যে কথা আমি বলছি, তাকে জীবনে ধরেছি। এবারে কথা হচ্ছিল কিভাবে চলবো জীবনে, যে বিভিন্ন রকম পরিস্থিতি আসে, বিভিন্ন রকম যে সিচুয়েশনের ফেস করতে হয়, সেগুলি অতিক্রম করব কিভাবে? ঠাকুর বলছেন সেগুলি অতিক্রম করা এমন কোনো কঠিন কাজ না যে একেবারে অসম্ভব। হ্যাঁ, এটা হয়তো হতে পারে কোনোটা অতি সহজে হয়ে যায়, কোনোটায় একটু তো সময় লাগে, কোনটাতে একদিনে হয়, কোনটাতে একটু দুদিন লাগতে পারে, কিন্তু তাই বলে যে তা অসম্ভব এমনটা তো না। তাই পথ খুঁজে আমাকে বের করতে হবে, আর এই পথ ততটাই প্রশস্ত হয়, ততটাই আমার চিন্তাতেও আসবে যতটা আমি তার সাথে যুক্ত থাকব।
এটা একটা বলতে পারেন কোনো কৃত্রিম কথা না, কোনো বানিয়ে বলা কথা না, এটা একটা ফিলিংসের কথা। আমি যতই বলি না কেন, ঠাকুর বলেছেন যজন jaajan ইষ্টভৃতি করার কথা, সদাচারে থাকতে হবে, এই মুখে বললে কিচ্ছু হবে না যদি না আমি নিজে করি। তাই আমাকে আগে সেই জিনিসে অভ্যস্ত হতে হবে। আর এমনকি ঠাকুর বলছেন আমি যখন নিজে অভ্যস্ত হব তখন হয়তো দেখা যাবে পরমপিতার দয়ায় আমার মুখ থেকে তিনি এমনভাবে কথা বের করিয়ে নেবেন যা হয়তো আমি জীবনে হয়তো দেখা যাবে কোনোদিন কোথাও পড়িও নি, কিন্তু সেই অনুভূতির উপর দাঁড়িয়েই তিনি যেখানে যেমনভাবে প্রয়োজন তিনি মুখ থেকে সেরকমভাবেই কথাটা বের করা করিয়ে নেন। তার কারণ সেটা আমার একটা যেহেতু অনুভব হয়েছে জীবনে, সে করার মাধ্যমে সেই অনুভূতিটা তখন তিনি শব্দের মাধ্যমে ব্যক্ত করিয়ে দেন, যা একটা বাস্তব রূপায়ণ, যে একটা শব্দ আমরা একটু আগে শুনলাম, সেই বাস্তব রূপায়ণ এখানেই এখানেই তা রূপায়িত হয়েছে। অর্থাৎ আমি যেটাকে ভাবছি রূপকথা, ঠাকুর বলছেন সেটাই কিন্তু তোমার জীবনে বাস্তব কথা, যদি তুমি তাকে কর্মে ফুটিয়ে তোলো। তাই তাকে জীবনে আমি যতটা আঁকড়ে ধরব, আমাকে যেসব বৃত্তি প্রবৃত্তি আঁকড়ে ধরে আছে তারা আপনা থেকেই ছেড়ে দেবে। ছেড়ে দেবে বলতে তারা যে আমার উপর একটা আধিপত্য করে রেখে আছে, আমি যে তাদের দ্বারা কন্ট্রোলড হচ্ছি সেই জিনিসটা আর থাকবে না, তখন তারা আমার দ্বারা নিয়ন্ত্রিত হবে। আমি আমার ইষ্ট কাজে যেমনভাবে যা প্রয়োজন আমি সেরকমভাবেই তা লাগাতে পারবো। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এই বিষয় নিয়ে alochana করা হয়, এরকম একটা সিমিলার একটা বিষয় সম্বন্ধে, যে ঠাকুর আত্মত্যাগ কিংবা সেই রকম জিনিস কুইকলি কিভাবে সম্ভব, অর্থাৎ তাড়াতাড়ি কিভাবে তা ত্যাগ করা যেতে পারে, এসব জিনিস থেকে কীভাবে রেহাই পাওয়া যায়। ঠাকুর বলছেন তুমি তার পিছনে ছোটই বা কেন, তুমি ভাববে আমি তার, যা আছে আমার জীবনে যা আছে আমি সব তার কাজে লাগিয়ে দেবো। আর এই যে তার কাজে লাগিয়ে দেবো, এইবারে তার উপরেই ছেড়ে দিতে হয়, কমপ্লিটলি তাতেই সারেন্ডার হয়ে যেতে হয়। কি ভালো কি মন্দ হয়তো দেখা যাবে সব ক্ষেত্রে আমি তা বুঝতেও পারবো না, আর জীবনে চলতে গেলে ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু আমি যখন সব কিছু তাতে যখন আমি যুক্ত করে তুলব তখন সেই জিনিসটা আরও সূক্ষ্মভাবে আমার কাছে ধরা দেবে। হয়তো দেখা যেত আগে আমার দশখানা যে জায়গায় ভুল হতো, হয়তো দেখা যাবে এখন তা কমে হয়তো দু তিনটে হয়তো ভুল হচ্ছে, তাও আবার আস্তে আস্তে কমে যাবে হয়তো। আমার তাই করাটা বাড়াতে হবে, আমি যত করব ততই আমি দক্ষ হয়ে উঠব।
তাই ঠাকুর বলছেন ওই আত্মত্যাগ বা সেই রকম কোনো জিনিসের পিছনে দৌড়াতে নেই, দৌড়াতে হয় তাতে, অর্থাৎ তিনি যে পথ বলেছেন সেই পথে দ্রুততার সহিত এগিয়ে যেতে হয়, নিজেকে কখনো বসিয়ে রাখতে নেই। তার কারণ প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন কিন্তু বয়ে চলেছে, সময় কিন্তু থামছে না। তাই আমাকে অনবরত কিন্তু করতে হবে, তাই না? ঠাকুর বলছেন কোনো কিছুর আশায় না, নেশায় করো। অর্থাৎ তিনি যা বলছেন সেই জিনিস পাওয়ার ইয়েতে যেন আমার কোনো আশা না থাকে। তিনি বলেছেন এই নেশা, ঠাকুর বলছেন সেই আশার জায়গায় নেশাটাকে স্থান দাও, সেই নেশায় নিজেকে যুক্ত করে তুলতে, যে তিনি বলেছেন আমি করব, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তিনি যেমনভাবে বলেছেন আমি যখন ঠিক সেই রকমটা হয়ে উঠব তখন জীবনের কোনো ভয় থাকে না। ঠাকুর বলছেন যেমন করায় যা ফল মেলে তেমনি যদি না করো তা প্রাপ্তি পথে ব্যাঘাত আসে, দুঃখ সহ ব্যর্থতা। দেখবেন আমরা জীবনে যখন একটু দুঃখ কষ্টে থাকি তখন দেখবেন মাঝে মাঝে হয়তো আসবে, না আসার এমন তো কিছু নেই, হয়তো আসবে আমি কি জীবনে এমন একটা আছি, দেখবেন এইরকমই ঠিক চিন্তা আসবে, আমি কি একটা লোক আর কেউ নেই, আমার জীবনে কি এত দুঃখ? বাস্তবে তা না, আমার চাইতে হয়তো হাজার হাজার গুণ বেশি আরেকজন হয়তো খুব দুঃখে আছে।
কিন্তু তা আমি দেখতে পারছি না বলে আমার কাছে আমার দুঃখটাই সর্বশ্রেষ্ঠ আমি ভাবছি। কিন্তু বাস্তবে কি তাই? ঠাকুর বলছেন তা তো না। কিন্তু চিন্তাটা প্রত্যেকেরই এইরকম হওয়া দরকার, দিলে দুঃখ কোনো কিছু করতে পারবে না। আর বাস্তবে দুঃখ কেন আসে? ঠাকুর বলছেন বহু রকম কারণ থাকতে পারে, তার মধ্যে থেকে এইটা একটা কারণ। অর্থাৎ যেমন করায় যে ফলটা পাওয়া যেতে পারে, সেই করাটা যদি সেই রকমভাবে না হয় তাহলে কিন্তু প্রাপ্তি পথে, অর্থাৎ যে ওয়েতে আমি পেতাম একটা জিনিস যেটা আমি হাসিল করতে পারতাম, সেটা আর হবে না। সেই প্রাপ্তি পথে ব্যাঘাতটা এই যে এলো, তখন কি হবে? ওই যেহেতু আমি সাকসেস পেলাম না, যেহেতু আমি সেই রেজাল্টটা পেলাম না, তার ফলেই দুঃখটা এলো। আর ব্যর্থতা তো এলোই এলো। একদম সহজভাবে যদি আমরা দেখি, ধরেন একটা স্টুডেন্ট, একটা ছাত্র, সে কি না পড়ছে, কিন্তু পড়াটা যেমনভাবে পড়া দরকার সে সেরকমভাবে হয়তো পড়ছে না। যেমন ধরেন অঙ্ক, অঙ্ক হয়তো দেখা যাবে সে করছে, কিন্তু অঙ্কটাকে যেমন হয়তো বুঝে বুঝে করার কথা সে বুঝে বুঝে করছে না। সে হয়তো দেখা যাবে যে অঙ্কটা করছে সে অঙ্কটা সে একেবারে মুখস্থ করে দিচ্ছে। তাহলে যখন তার কাছে একটা আলাদা অঙ্ক ধরিয়ে দেওয়া হবে, হয়তো দেখা যাবে একটা নাম্বারস চেঞ্জ করে দেওয়া হলো, একটুখানি জাস্ট ঘুরিয়ে দেওয়া হলো অঙ্কটাকে, তাহলে কি সে তখন তা করতে পারবে? পারবে না, তাই না? তার কারণ সে অঙ্কটাকে যেমনভাবে করার কথা, অর্থাৎ বুঝে বুঝে যে করার কথা সেরকমভাবে সে করেনি। অঙ্ক করছে ঠিকই, কিন্তু মুখস্থ করে করেছে। তাই সেখানে যতটুকু পাওয়ার কথা সে ততটুকুই পাবে, তাই না? ঠাকুর সেটাই এখানে বলছেন যে যেমন করায় যা ফল মেলে, তেমনি যদি না করো তা, এই তেমনি কথাটার কিন্তু বেশি জোর ঠাকুর দিচ্ছেন। তার কারণ এই যেমন ধরেন যজন jaajan ইষ্টভৃতির কথা আমরা তো বহু বলি, ধরেন তো এই যজন jaajan ইষ্টভৃতি এই যে বলছি, এই করা হয়তো তিনি যেমনভাবে বলছেন তেমনভাবে যদি না হয়, তাহলে আমি কি ততটুকু ফল পেতে পারবো যতটা তিনি এইসব করার মাধ্যম দিয়ে যে পাওয়া যেতে পারে তিনি যে বলেছেন, ততটুকু কি আমি পেতে পারবো? তা তো পাবো না। কেন না? তার কারণ ওই তেমনিভাবে করিনি, তিনি যেমনভাবে বলেছেন আমি সেরকমভাবে করিনি, আমি আমার মতন করে কিছুটা বানিয়ে নিয়ে করেছি। তাই এই যে চিন্তা, এই চিন্তাগুলি তিনি যেমনভাবে বলছেন না সেইরকমভাবে করে তোলা দরকার। তাই চিন্তাগুলি কর্মে যতই বিচ্ছুরিয়ে মূর্ত হয়, মগজটা তোর অমনি হলেই উত্তেজনা মুক্ত রয়। দেখবেন যখন আমরা অতিরিক্ত চিন্তা করি, দেখবেন আমাদের উত্তেজনা বেড়ে যায়। তখন মনে হয় এটা করবো না, ওটা করবো না, সেটা করবো, তখন মনে হয় সব কিছু একটা ছড়িয়ে ছিটিয়ে আছে।
বুঝতে পারি না কোনটাকে আগে করব। এরকম হয়তো পরিস্থিতি আসতে পারে। এ বিষয়ে acharyadev বিস্তারিতভাবে বহু কথা বলেছেন, তাই না? তো ঠাকুর যে এখানে যে কথাটা বললেন তা কি? তা হচ্ছে হলো ওই উত্তেজনা মুক্ত যে রয়, কখন? যখন চিন্তাগুলি কর্মে যতটা ফুটে উঠবে তত কি না আমার ব্রেন, আমার মগজটা সেই অনুযায়ী তখন কি হবে না গড়তে শুরু করবে। আর যার ফলে উত্তেজনা বা বলতে পারেন সেই রকম কোনো জিনিস আমার মধ্যে আর থাকবে না। সে উত্তেজিত মস্তিষ্ক তখন ধারে কাছে আমি নেই। দেখবেন উত্তেজনা যখন অতিরিক্ত বাড়ে, যখন উত্তেজিত মস্তিষ্ক হয়, তখন কাজে প্রচণ্ড ভুল দেখা দেয়। আমরা বলি তো, দেখবেন এরকম জিজ্ঞাসা আমাদের ভুল থাকে, কেন জানেন? তার কারণ হচ্ছিল এটাই। এ বিষয়ে acharyadev বহু কথা বলেছেন, সেগুলিও আমাদের জানা দরকার। যেমন একবার acharyadev একদিন একটা জায়গায় বলছেন, একটি ছেলে এসে তার জীবনে পড়াশোনার কথা নিয়ে বলে। তখন acharyadev তাকে বলছেন যে তুই যে পড়াগুলি করছিস সেই পড়াগুলি যেমনভাবে পড়ার কথা তুই সেই রকমভাবে তুই পড়ছিস না। পড়ার ধরনটা যেমন হওয়া চাই তুই সেই রকমভাবে পড়ছিস না, যার ফলে কি না একেবারে শেষে গিয়ে তোর কাছে পুরো অন্ধকার বলে সব কিছু মনে হচ্ছে। তখন মনে হচ্ছে কোন সাবজেক্টটাকে আগে পড়ে আমি শেষ করব। তখন তোর কাছে একটা বিশাল বড় একটা সমুদ্র এসে দাঁড়িয়ে পড়ছে। তাই এক একটাকে ধরে ব্যালেন্স করে করা দরকার। দিলে কি হয়, মনটাও যেমন স্থির থাকবে, মনটা এতটা চঞ্চল হবে না, চঞ্চল হবে কিন্তু এতটাও না যে তা একেবারে উত্তেজিত স্তরে চলে যাবে, উত্তেজনা স্তরে যে চলে যাবে এতটাও হবে না। যদি আমার কাজটা ঠিক থাকে, আমার যদি ওয়েটা ঠিক থাকে। ঠাকুর বারবার জোর দিচ্ছেন এই করার উপরে, acharyadev ঠিক একই জায়গায় জোর দিচ্ছেন, তাই না? তাই এই যে এই কথাগুলি, এই কথাগুলি কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা দরকার, প্রত্যেকটা বিষয় জানা দরকার, প্রত্যেকটা ক্ষেত্রে জানা দরকার। জীবনে বহু রকম পরিস্থিতি আসতে পারে, কখন কেমনভাবে আসবে তা আমরা কেউ জানি না। তাই সব কিছুর জন্যই প্রস্তুত থাকা দরকার। আমি আগে থেকে যদি প্রিপারেশন নিয়ে রাখি তাহলে আর সেক্ষেত্রে জীবনে চিন্তা কিসের, তাই না? আরেকটা যে কথা যেটা বলেই শেষ করব তা হচ্ছে হলো সামনেই অর্থাৎ শ্রী বড়মা তিরোধান তিথি, সেই দিন হবিষ্যান্ন যে পালন তা আমরা কখন করব? অর্থাৎ হবিষ্যান্ন ব্রত তো সারা দিনের জন্য, কিন্তু সেদিন যে খাবারটা আমরা খেয়ে থাকি, একদম সহজভাবে বলার চেষ্টা করছি, সেদিন যে আমরা খাবারটা খেয়ে থাকি তা কখন খাবো, কোন সময় খাবো, যে সময়টা আপনারা দেখেছেন, যে সময়টা দেখেই আলোচনাটি শুনছেন, সেই সময় কিন্তু হবিষ্যান্ন খাদ্যটা গ্রহণ করা যেতে পারে। যে সময়টা বলা হয়েছে কাছাকাছি একটা প্রায় সময়, যতটা পেরেছি আমি বলার চেষ্টা করেছি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তার মধ্যেই কিন্তু হবিষ্যান্নর যে খাবারটা তখন আমরা তা গ্রহণ করতে পারবো। এটা যেন আমরা প্রতি প্রত্যেকেই যেন সবাইকে যেন জানিয়ে দিই, যারা যারা এখন শুনলাম যেমনভাবেই হোক না কেন, এই কারণে প্রথমে বলেছিলাম যে যেমনভাবে হোক না কেন, ফোনে হোক, কল করে হোক, ভিডিওর মাধ্যমে হোক, ভিডিও শেয়ার করে হোক, যেমনভাবে হোক, যেন কথাটাকে আমরা আগামী হবিষণের আগে যেন প্রতি প্রত্যেকের কাছে জানিয়ে দিতে পারি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।